এই নদিয়া আবগারি জেলার পক্ষ থেকে একটি পথযাত্রার আয়োজন করা হয়েছে বিশ্ব মাদক বিরোধী দিবস হিসেবে। আমরা যুব সমাজকে এবং প্রত্যেকটা সাধারণ ব্যক্তিকে সচেতন করতে চাই যে মাদক থেকে বিরত থাকুন এবং মাদক সেবন এবং বিক্রি দুটোই আইনত অপরাধ। তাই আপনারা এই অপরাধ থেকে আপনারা বিরত থাকুন এবং সুস্থ সমাজ গড়ে তুলুন। আমাদের একটাই স্লোগান, বিষ নয় প্রাণ দাও।
কৃষ্ণনগর শহর সহ বিভিন্ন জায়গাতে এরকম মাদক সেবন বেড়ে চলেছে, শুরু করে প্রত্যেকটা জায়গায় মাদক সেবন চলছে, সেটাকে রোধ করা কি
আমরা প্রতিনিয়ত হচ্ছে নদিয়া আবগারি জেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় রেড করা এবং অ্যারেস্ট করা, হ্যাঁ, সবই প্রক্রিয়া আমরা চালিয়ে রেখেছি এবং এটা যতটা একদম গোড়া থেকে নির্মূল করা যায় সেই রকমই ব্যবস্থা করছি।
এক শ্রেণীর মানুষের বক্তব্য যে পুলিশ তাকে ধরে নিয়ে গেল, পরের শ্রেণীর এরপর আরো মাদক সেবন বেড়ে যাচ্ছে। এটা কি?
না, আগের তুলনায় অনেক মাদক সেবন কমেছে এবং মানুষও এখন অনেক সচেতন হচ্ছেন। যারা এই অপরাধ বা আগে যারা অপরাধ করেছেন এই ধরনের, তারা অনেকেই সাধারণ জীবনযাপনে ফিরে এসেছে।
আজকে কি করলেন?
আজকে আমরা মানুষদের সচেতন করার জন্য এই একটা র্যালির বা পথযাত্রার আয়োজন করেছিলাম, যে মানুষকে যেন সচেতন করা যায় এই মাদক সেবন বা বিক্রির। বিশ্বজিৎ মল্লিক, ওসি এক্সাইজ সদর শাখা।
জি আসুন, আমরা এখান থেকে ছেড়ে দেবো।
নমস্কার। 26শে জুন আন্তর্জাতিক মাদক
ড্রাগের ছায়া করুন দূর, জীবন হোক সুস্থ জীবন ও সমাজ প্রগতির পথে এক বিরাট অন্তরায়। বিংশ ও একবিংশ শতাব্দীর অভিশাপ।
26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। আবগারি জেলার উদ্যোগে যুব সম্প্রদায় তথা সমগ্র সমাজকে মাদক সেবন সচেতন করে তোলার দায়বদ্ধতা থেকেই এই প্রচারাভিযানের আয়োজন করা হয়েছে।
ড্রাগের নেশা সর্বনাশা, ড্রাগের ছায়া।